শিবির এবং ছাত্রদল আপন মায়ের পেটের ভাই, সেভাবে আমরা থাকতে চাই। আমি সবচেয়ে ভালো দেশের বুঝি ভাই, আমি কোনো কিছু বুঝি না। আমার দেশের যেটা ভালো হবে, আমার দেশের ভারতীয় আধিপত্যবাদ এবং বাকশালের যে প্রেতাত্মা যেন ফিরে আসতে না পারে, তার জন্য আমাকে বিএনপি জামাতকে ঐক্যবদ্ধ একসাথে থাকতে হবে। কেন আজকে বিএনপি জামাতের বিরোধ? কেন আজকে বিএনপি কে দেখলে জামাত কটাক্ষ করে, জামাতকে দেখলে বিএনপি কটাক্ষ করে? আমাদের অবিলম্বে বিএনপি জামাতের যারা শীর্ষ নেতৃত্ব আছেন, তাদের ভিতরে কি আছে জানি না, কোন দেশের সাথে তাদের কি আন্ডারস্ট্যান্ডিং আছে জানি না। আমরা জনসাধারণ দেখতে চাই এই দুটা দল একসাথে নির্বাচন করবে। কেন ভুলে যান আপনারা আঠারো বছর জোটে ছিলেন? কেন ভুলে যান? পাঁচই আগস্টের আগেও তো প্রত্যেকটা কথাতে বিএনপি জামাত, বিএনপি জামাত, বিএনপি জামাত জোট। আপনার এক দর্শক ওই যে রাজু বোধহয় ওনার নাম, উনি খুব সম্ভবত আমাদের এলাকার লোক, ওনার কথা মনে হলো, উনি ব্রাহ্মণবাড়িয়ার লোক।
বলতো শেখ হাসিনা।
ওনার সব ধরনের মানুষের কথা বল
না, উনি উনি মেবি উনি মেবি ইন্ডিয়ান হবে, বাংলাদেশি না।
না, ওনার ভাষাতে আমার মনে হলো উনি ইন্ডিয়ান না, উনি আমাদের অঞ্চলের লোক, আমাদের।
বা অথবা আমাদের ব্রাহ্মণবাড়িয়ার আশেপাশে বর্ডারের এলাকার হতে পারে।
জি জি হতে পারে, বাট বাংলাদেশি মনে হলো, হয়তো ইন্ডিয়া চলে গেছেন, যাই হোক।
না, উনি এর আগে এর আগে একটা শোতে এসেছিলেন, উনি নিজেকে ইন্ডিয়ান বলেই পরিচয় দিয়েছেন।
আচ্ছা, যদি ইন্ডিয়ান হয় অসুবিধা নেই, উনি আমাদের এখানে এসেছে বাংলাদেশি হিসেবে। আহ ওনার কথাতে যেটা উনি বলেছেন, এই কথাগুলো কিন্তু মানে একেবারে উড়িয়ে দেওয়ার মতোও না, আবার তাদেরকে যুক্তিসঙ্গত দিয়েও বোঝানোর উপায় নাই। কারণ এই বাড়ি, এই যে বাড়িটা ভাঙা হচ্ছে বত্রিশ নম্বর, এর ব্যাপারে কিন্তু একটা সুন্দর ইন্টারেস্টিং একটা ঘটনা আমি আপনাদেরকে বলি। যখন পঁচাত্তর সালে পনেরোই আগস্ট শেখ মুজিবুর রহমানের ফ্যামিলি যখন নিহত হয়, তার পরবর্তীতে যখন তাদেরকে দাফন টাফন সব করা হচ্ছে, তিন চার দিন পড়েছিল, তখন কিন্তু কর্নেল তাহের, আপনারা জানেন, সবাই তাকে চিনেন, উনি একজন মুক্তিযোদ্ধা, পরবর্তীতে ওনার বিভিন্ন বিতর্কিত কাজের কারণে ওনার পরে পরবর্তীতে রাষ্ট্রদ্রোহের ফাঁসি হয়। উনি কিন্তু একটা কথা বলেছিলেন, এটা গণমাধ্যমে এসেছে, যে শেখ মুজিবুর রহমানের লাশটাকে বঙ্গোপসাগরে ফেলে দেওয়া উচিত, সেখানে মাছ তাকে হাঙ্গর বিভিন্ন মাছ তার দেহটা খেয়ে ফেলবে, তাকে টুঙ্গিপাড়ায় দাফন করার কোনো কারণ নাই, এখানে দাফন করলে পরবর্তীতে সেখানে স্মৃতিসৌধ হবে এবং এটা নিয়ে তারা অনেক কিছু তারা করবে। কথা কিন্তু সত্যি। আজকে তার কথাটা মনে পড়লো বারবার। আবার এই কর্নেল তাহেরই কিন্তু, এই কর্নেল তাহের অনুসারীরা কিন্তু এই কথা বলার পরেও আওয়ামী লীগের এবং শেখ হাসিনার খুব ঘনিষ্ঠ ছিল। তারা কর্নেল তাহের দিবসও পালন করত। আওয়ামী লীগের এটাই চরিত্র, তারা বাবাকে যে মেরে হত্যা করে তার সাথেও বসতে পারে, ক্ষমতার লোভে সবকিছু করতে পারে। এই কারণে কিন্তু বত্রিশ নম্বরের চিহ্ন রাখা যাবে না।
কারণ এই বত্রিশ নম্বর এই টুঙ্গিপাড়ার এই ইয়ে, তারপরে মুরাল, সব জায়গাতে যতক্ষণ থাকবে ততক্ষণ হাসিনা চট করে ঢুকে পড়বো, চট করে এসে যাব, আমার তো সবকিছু আছে, এই কথাটা বলতে পারবে। যখন এগুলো থাকবে না, এগুলো বলার কোনো সুযোগ থাকবে না। কারণ কালকে ভাষণও আমি দেখলাম এ বারবার বলছে উদাহরণ দিয়ে দিয়ে, আমরা এই করেছি সেই করেছি, আমরা হলাম আপনার কি বলে ফ্যাসিবাদ, আর প্রফেসর ইউনূস এই করেছে, সুদখোরটা এই করেছে, সে হলো গণতান্ত্রিক, সে তো ভোটও পায়নি, ভোটও নেয়নি, ও ভোটের কথা বলে। দেখেন আপনি, এটা তিনটা নির্বাচন ডিরেক্টলি বিনা ভোটে ক্ষমতা ব্যবহার করে ভারতের প্ররোচনা, ভারতের সহায়তায়, শুধুমাত্র বন্দুকের জোরে, সন্ত্রাসের জোরে তারা ক্ষমতায় টিকেছিল তিনটা টার্ম, মানে বারো বছর পনেরো বছর। তারপরেও সে বলে যে প্রফেসর ইউনূসের ছয় মাসের সরকার, তারা নাকি স্বৈরাচার, তারা নাকি ফ্যাসিবাদ। এগুলো থেকে কিন্তু আমাদের আসলে অনেক কিছু শেখার আছে। এই যে আজকে দর্শক একজন ভাই প্রশ্ন করলেন যে শেখ হাসিনা ছাত্রদের কথা বলেছেন একজন, ছাত্রদেরকে শেখ হাসিনা বেয়াদব বলেছে, ডাইরেক্ট বলেছে বেয়াদব। একটা দেশে যখন বিপ্লব হয় ভাই, বিপ্লবটা যে ছাত্র করলো, জনতা করলো, তাদেরকে বেয়াদব বলার মতো সাহস শেখ হাসিনা দেখাতে পারে। কারণ কি? কারণ আমাদের পার্শ্ববর্তী দেশ, আমাদের তথাকথিত বন্ধু দেশ ভারত তাকে আশ্রয় দিয়েছে, এবং আমার দলটি, যে দলটিকে আমি ধারণ করি, আমার হৃদয়ে ধারণ করি, আমার মনে ধারণ করি, এ দল ছাড়া কোনো দলকে চিনি না, চিনতে চাই না, সেই দলের আচরণও কিন্তু আমাদের কাছে খুব বেদনাদায়ক। তারাও কিন্তু এই ভারতের ভয়ে, ভারতের জুজুর ভয়ে তারা কিন্তু কথা বলে না। আপনি দেখেন পাঁচই আগস্টের পরে অভূতপূর্বভাবে জামাত ইসলামী এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি, তারা দুইজনে দুজনের শত্রুতে পরিণত হয়েছে, প্রতিপক্ষ না। প্রতিপক্ষ ভালো জিনিস, আপনি আমার সাথে ব্যাডমিন্টন খেললে আপনি আমার প্রতিপক্ষ, কিন্তু আপনি আমার শত্রু না। এরা শত্রুতে পরিণত হয়েছে কেন? তাকে খুশি করার জন্য। আপনারা জানেন দুইশো বছর ভারত শাসন করেছে ভারতবর্ষ, ইংল্যান্ড, ব্রিটিশরা কিভাবে করেছে জানেন শাসন? Divide and rule policy. তারা কখনো এদেশের জনগণকে, ভারতের জনগণ যারা ছিল তৎকালীন হিন্দু মুসলিম বিভিন্ন ধর্মে, তাদেরকে একতাবদ্ধ হতে দেয়নি। তারা হিন্দুদেরকে কিছু সুবিধা দিয়ে মুসলিমদের এগেনস্টে লাগিয়ে দিয়েছে, মুসলিমদেরকে সুবিধা দিয়ে শিখদের এগেনস্টে লাগিয়ে দিয়েছে, যেন তারা এক হতে না পারে। তো শেখ হাসিনার এই রেজিমও কিন্তু সেই ব্যবস্থাই করে গেছে, যেন ভারতের তত্ত্বাবধানে বিএনপি এবং জামাত দুইটা আলাদা এন্টিটি, তারা একজন একজনকে সহ্য করতে পারে না। কেন ভুলে যান আপনারা আঠারো বছর জোটে ছিলেন? কেন ভুলে যান পাঁচই আগস্টের আগেও তো প্রত্যেকটা কথাতে বিএনপি জামাত, বিএনপি জামাত, বিএনপি জামাত জোট বলতো শেখ হাসিনা এবং আওয়ামিলীগ নেতারা। আপনারা আজকে নিমেষের মধ্যে পাঁচ তারিখের পরে আপনারা সবাই ক্ষমতা প্রত্যাশী হয়ে গেলেন। আপনারা একটু ধৈর্য ধরতে পারলেন না, দেশে একটা নির্বাচনের জন্য ধৈর্য ধরতে পারলেন না। আপনারা ভুলে গেছেন বেগম খালেদা জিয়া বলেছেন, সবসময় বলেছেন উনি যে আওয়ামী লীগের বাকশালীদের ভারতের তত্ত্বাবধানে যারা বাংলাদেশের রাজনীতি করে তাদেরকে ঠেকানোর জন্য বিএনপি জামাতকে সবসময় ঐক্যে থাকতে হবে। কারণ এই দুটি দল বাংলাদেশের ইসলামিক ভাবধারার জনসাধারণকে রিপ্রেজেন্ট করে। আপনি পছন্দ করেন আর না করেন, দুইটাকে এক জায়গায় রাখতে হবে। এবং বেগম খালেদা জিয়া আঠারো বছর পর্যন্ত এই জোটটাকে বজায় রেখেছিলেন এবং ক্ষমতায় ছিলেন, ক্ষমতা সবলভাবে ক্ষমতায় ছিলেন, সরকার পরিচালনা করেছেন। কেন আজকে বিএনপি জামাতের বিরোধ? কেন আজকে বিএনপি কে দেখলে জামাত কটাক্ষ করে, জামাতকে দেখলে বিএনপি কটাক্ষ করে? আমাদের অবিলম্বে বিএনপি জামাতের যারা শীর্ষ নেতৃত্ব আছেন তাদের ভিতরে কি আছে জানি না, কোন দেশের সাথে তাদের কি আন্ডারস্ট্যান্ডিং আছে জানি না। আমরা জনসাধারণ দেখতে চাই এই দুইটা দল একসাথে নির্বাচন করবে জোটবদ্ধভাবে, তাহলে বাংলাদেশ আওয়ামী লীগের কোন স্থান বাংলাদেশে হবে না। আপনাকে নিষিদ্ধ করতে হবে না, অটোমেটিক নিষিদ্ধ হয়ে যাবে। আজকে ঘোষণা আসুক, বিএনপি জামাত আবার জোটভাবে ইলেকশন করবে এবং তারা যেভাবে খালেদা বলেছিলেন শিবির এবং ছাত্রদল আপন মায়ের পেটের ভাই, সেভাবে আমরা থাকতে চাই। আমি সবচেয়ে ভালো দেশের বুঝি ভাই, আমি কোনো কিছু বুঝি না। আমার দেশের যেটা ভালো হবে, আমার দেশের ভারতীয় আধিপত্যবাদ এবং বাকশালের যে প্রেতাত্মা যেন ফিরে আসতে না পারে, তার জন্য আমাকে বিএনপি জামাতকে ঐক্যবদ্ধ একসাথে থাকতে হবে। বিরোধিতা করা যাবে না, কোনোভাবেই করা যাবে না। ছোট ছোট ভুলভ্রান্তি আপনাকে কাটেল করে আপনাকে সামনের দিকে আগাতে হবে। যত কিছু আজকে হচ্ছে বিএনপি জামাত প্রতিপক্ষ হয়ে গেছে কেন? কেন? কার লাভ এতে? বিএনপি জামাত যুদ্ধ করলে, ফাইট করলে কার লাভ? আমরা তো বুঝি আওয়ামী লীগের লাভ। এবার পাঁচই ফেব্রুয়ারির ঘটনা দেখার পরে জনসাধারণের যে ছাত্র জনতার যে আবেগ আমরা দেখেছি বত্রিশ নম্বর এবং সব জায়গায় দেখছি, এরপরে আমার মনে হয় বিএনপি এবং জামাত ইসলাম দুইটা দলেরই শীর্ষ নেতৃত্বরা চিন্তা করবেন, দশবার চিন্তা করবেন, বসবেন, বসে দেশের স্বার্থে, জনগণের স্বার্থে এবং প্রফেসর ইউনূসের সরকারটাকে সহায়তা করার চেষ্টা করেন। তাদের ভুলভ্রান্তি থাকলে ধরিয়ে দেন, তাদেরকে হেল্প করেন, তাদেরকে আপনারা খোঁচা দিয়েন না, খোঁচা দিবেন না, খোঁচা দিবেন না। তাদেরকে আওয়ামিলীগ খোঁচা দিক, আমরা সেটা মেনে নেব, কিন্তু আমরা চাই না আপনারা তাদেরকে খোঁচাখুচি করেন। এটা আমার একটা অনুরোধ আপনাদের প্রতি, দুটি দলের প্রতি। ধন্যবাদ।